বিসমিল্লাহ বলে শুরু করলাম আজকে নতুন একটা রেসিপি বন্ধুরা, চাল কুমড়া। চাল কুমড়া তো অনেকভাবে অনেক রকম রান্না করেছি বন্ধুরা। আজকে আমি ইলিশ মাছের মাথা, লেজ, কানসা দিয়ে আমি চাল কুমড়া রান্না করব। খুবই দারুণ সুস্বাদু এই রেসিপিটা বন্ধুরা। চাল কুমড়াটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ইলিশ মাছের মাথা, লেজ এগুলোকে আমি ধুয়ে কেটে নিয়েছি বন্ধুরা। এখন চুলায় পাতিল বসিয়ে তেল দিয়েছি, সেখানে আমি পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি আগে, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে মশলাগুলো দিব, হালকা হালকা মশলা, বেশি মশলা দেব না বন্ধুরা। কারণ এখন আমি প্রথমে আমি ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 চামচ, তারপরে মরিচের গুঁড়া দিয়েছি 1 চামচ, হলুদের গুঁড়া দিয়েছি 1 চামচের একটু কম, দিয়ে স্বাদ মতো লবণ দেবো বন্ধুরা, দিয়ে পানি দেবো একটুখানি, দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব বন্ধুরা। খুবই দারুণ সুস্বাদু এই রেসিপিটা, খেয়ে দেখবা। রুটি দিয়ে পরোটা দিয়ে খেতেও খুবই দারুণ এবং ভাত দিয়ে। যাই হোক, এখন আমি পরিমাণ মতো লবণ দিয়েছি স্বাদ মতো। এখন এই যে দেখো চাল কুমড়াটাকে আমি কেটে রেখেছি, এটাকে আমি অ্যাড করে দিলাম, দিয়ে সামান্য একটু কষিয়ে নেব। এই যে দেখো ইলিশ মাছের মাথা, লেজ এগুলো আমি ধুয়ে কেটে রেখেছি, এটাও আমি কিছুক্ষণ পরে অ্যাড করে দেবো বন্ধুরা। হ্যাঁ, এখন আমি এটাও দিয়ে দিলাম বন্ধুরা। এটা দিয়ে আমি আবার সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। দারুণ মজাদার এই সুস্বাদু রেসিপি বন্ধুরা, দেখতে কত লোভনীয়, খেতেও খুবই দারুণ হবে আমি আশা করি বন্ধুরা। ইলিশ মাছের কান, মাথা এগুলা দিয়ে বেগুন দিয়েও খুব ভালো খাটে, তারপরে চাল কুমড়া দিয়েও ইলিশ মাছ দিয়ে খুবই ভালো লাগে। তাই আজকে আমি আর এই রেসিপিটা করা বন্ধুরা। দেখো বন্ধুরা কেমন লাগে তোমাদের কাছে, যদি ভালো লাগে তোমরাও এভাবে রান্না করবে বন্ধুরা। আর বন্ধুরা তোমরা যদি আমার এই রেসিপিটা দেখো তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। এখন আমি সামান্য গরম পানি দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম, সামান্য না, পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম, যেটা সেদ্ধ হতে লাগবে। তারপর যেটুক ঝোল থাকবে তাই। হ্যাঁ, এখন আমি কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দেবো বন্ধুরা, বেশি দেবো না, কমই দিব, কারণ জাল হয়ে গেলে তরকারি খাওয়া যায় না। তাই এই যে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্যে। এখন আমি ঢাকনা দিয়ে দেবো। দেখো তরকারিটা আমার প্রায় সেদ্ধ হয়ে আসছে। আবারও আমি ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপর আমি লবণ দেখে সামান্য একটু চিনি অ্যাড করে দেবো স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্যে বন্ধুরা। তাই এই ধরনের তরকারি বন্ধুরা অনেক ভালো, শরীরের জন্য ভালো, ঠান্ডা তরকারি। চাল কুমড়া ভাজিও খেতে খুব মজা, খুবই সুস্বাদু হয়। সেটাও বন্ধুরা আমি সেই রেসিপি দিয়েছি বন্ধুরা, কিন্তু এভাবে আমি আজও দেই নাই বন্ধুরা। তাই প্রায় হয়ে গেছে বন্ধুরা। জানলা দিয়ে অনেক রোদ আসছে, তাই আমার এইরকম একটু দেখাচ্ছে বন্ধুরা। প্রায় হয়ে আসছে বন্ধুরা। তোমরাও এভাবে রান্না করে খাবে বন্ধুরা। এক কথা দুইবার বলে ফেললে আমি সেটা তোমরা ভুল বুঝবে না আমাকে। দেখো বন্ধুরা, এই যে আমার আসল আজকে চালকুমড়া ও ইলিশ মাছের মাথা লেজের রেসিপি। যদি দেখো তোমাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে বন্ধুরা তাহলে তোমরা এভাবে রান্না করে খাবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি এই ধরনের ছোটোখাটো ভিডিও নিয়ে সব সময় আসবো বন্ধুরা। তাহলে বন্ধুরা তোমরা দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমরা সবাই ভালো থাকো। তোমাদের জন্য রইল আমার অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা। তোমরা আমাদের জন্য দোয়া করো, আমরাও তোমাদের জন্য দোয়া করি। আর তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও।